স্টার্ট করেছি।
এই দেখো বন্ধুরা, আজকে আমি ডিম নিয়ে এসেছি। ডিম রোদ্দুরে ভাজবো বলে সবাই ভাজে, আমিও আজকে ভেজে দেখবো রোদে ডিম ভাজা হয় কিনা। তো চলো তোমরা সবাই দেখো ডিম ভাজছি হচ্ছে কিনা। চলো আসো কাছাকাছি। তাওয়া গরম হয়ে গেছে, আমি একটু এই ডক্টর চয়েস তেল ঢেলে দেবো। তেলটা একটু গরম হতে দেবো।
এবার কেটে দি।
না ধরে থাকো, তুমি কথা বলবে না। তো তেলটা গরম হোক, আমি ততক্ষণ ডিমটা এই পেঁয়াজ নুন লঙ্কা একসাথে রেডি আছে, আমি এর সাথে মিক্সড করব। খুব রোদ পড়েছে, খুব খুব গরম, কাছাকাছি নিয়ে। কি গরম হয়ে গেছে, দেখি হয় কি। কেটে দে।
করেছি।
আচ্ছা, তো এই দেখো বন্ধুরা, রোদে দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে দেখো ডিমটা সত্যি হয়েছে, কিন্তু কামড়ে বসে গেছে, ওঠাতে পারছি না। এই দেখো গাইস, ডিমটা রোদে ভাজা হয়েছে, কিন্তু তুলতে পারছি না। তেলটা মনে হয় একটু বেশি দিলে হতো, কিন্তু আমার ডিম ভাজাটা হয়েছে। এই দেখো পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজের সেন্টটা বেরিয়েছে। এই দেখো ডিম ভাজাটা হয়েছে। আমাকে সমেত। তো দেখো বন্ধুরা, ডিমটা ভাজা হয়েছে। এই দেখো কত সুন্দরভাবে ডিমটা ভাজা হয়েছে। এই দেখো, আর পেঁয়াজের সেন্টটাও ভালো বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ডিমটা। তো আমরা এই বাটি করে তুলে নিচ্ছি, নিয়ে খাবো।
খুব সুন্দর খেতে হয়েছে। তো রোদের ডিম ভাজাটা সাকসেসফুল হয়েছে, তোমরা চাইলে এরকম ট্রাই করে দেখতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর। ভালো লাগলে লাইক, কমেন্ট, Share আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। কেটে দাও।